মুসলমান খেপো মুসলমান যেন মুসলমান না মসজিদের খাদেন বাহ বাংলাদেশে মসজিদ কমিটি দেখলে মাঝে মাঝে চিন্তা লাগে যে বেটা মসজিদের কমিটি হয়েছে যদি তোরাই খালি নিয়মিত নামাজে আসতি মসজিদের পরিস্থিতি ভিন্ন হতো তো নামাজে আসুক না আসুক জুমার দিন কিভাবে হুজুরের সাইজে রাখা যায় কিভাবে হুজুরের জবানে তালা লাগায় রাখা যায় মানে কেনম যেন মসজিদ কমিটির দায়িত্ব নামাজ পড়া না মসজিদ কমিটির দায়িত্ব হুজুরে আলিফের মতো সোজা রাখা আর হুজুরে নিজেদের আদর্শের পক্ষে পরিচালিত করার চেষ্টা চালানো এমনকি দোয়ায় পর্যন্ত এই ফাইজলামি চলে দোয়া দোয়া মনিটরিং হয় না কার পক্ষে দোয়া করলেন কোন সুরে করলেন কার পক্ষে আবে কার পক্ষে আপনার অন্য কিছু আছে এগুলো দেখে এই সকালে আসে বিকালে নাই নদীর পাড়ের বাড়ির যেমন স্থিরতা নাই এই আছে এই নাই একইভাবে আপনার গাভিন গাই যেগুলো আছে বাচ্চা দেবে দেবে মানে ডেলিভারি আসন্ন কোন সময় যে বাচ্চা দেবে কোনো ঠিক ঠিকানা নাই মসজিদের ইমাম সাহদের হলোই অবস্থা এই আছে তো এই নাই দেখবেন অনেক মসজিদে আমি নিজে দেখেছি অল টাইম ব্যাগ একটা নিয়ে রেডি বেশি মালসামানও আনে না ওই ব্যাগ একটা গোছানোই থাকে মানে বাইরে যে কাপড় চোপড় আছে যে কোনো সময় যেতে পারে যাবে আছে করলে বলবে যে কয় বছর ধরে আছেন বলবে বেশি না তিন চার বছর হয়েছে এই অবস্থা কেন কি করব বলে নেই আছে তো এই নাই ওই কচুপাতার পাতার পানির তাও একটি স্থিরতা আছে আমাদের খেদমতের তাও নাই এগুলো হচ্ছে নাকি হচ্ছে না তাহলে এদের পক্ষে কোটা কেন থাকবে না কোটা যদি রাখো সবার জন্য রাখো না রাখলে কারোর জন্য রাইগো না যুক্তির দাবি এটা রাখলে শুধু ওলামার কথা আমি বলছি না আরো যত শ্রেণী আছে তাদের পক্ষেও রাখো আর না রাখলে কারো পক্ষে রাইখো না কেউ পাবে আর কেউ পাবে না আর নারীদের আলাদা কোঠা লাগবে কেন নারীরা কি দুর্বল না রে ভাই এতদিন না গর্ব করতা দেশের প্রধানমন্ত্রীও নারী বিরোধী দলীয় নেত্রীও নারী সংসদের স্পিকারও নারী খালি জাতীয় মসজিদের ক্ষতিপরটা বাকি সুযোগ পেলে এখানেও দিত এখানে দিলে পাবলিক আবার একটু বেশি ঝামেলা করবে নারীরা নারীরা তো বহু আগে গিয়েছে ওই তুলনায় তো পুরুষরা বাড়ছে না এদের সঙ্গে কোলাতে আমরা কারাগারে কত কাশিমপুরে কত হতভাগা পুরুষকে দেখলাম এরা খালি আফসোস করে হুজুর এই যে নারী নির্যাতনের মামলায় জেলে আসতে হলো কবে এই দেশে পুরুষ নির্যাতনের আইন পাস হবে মানে নারীরা হাতে নির্যাতিত এবং জলি আন্দোলনের পর তারা ঢাকা আন্দোলনও করেছে মিছিল করেছে এবং তারা বিভিন্ন সময় এটার পক্ষে এখন ওই কমিটিও কি করেছে আমার দলের নাম মনে নাই, নতুন দল বানিয়েছে সব সঙ্গে হয়েছে পুরুষ নির্যাতনের পক্ষে আইন মামলা চায় কারণ এটা বাস্তবই এই দেশে আসলে অনেক পুরুষ নির্যাতিত হয়েছে স্ত্রী হয়তো পরকিয়া করে বাধা দিতে চেয়েছে উল্টা মামলা একটা খেয়েছে অথবা মিছে মিছে তাকে কোনো কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছে তো দেখা যায় নারীরা তে এমনি আছে বহুত আগা এরপোট এরপর যদি তাদেরকে কোঠা দিয়ে একশোটা কোঠা তিনশো জন নির্বাচিত আর একশো জন তাহলে কত পার্সেন্ট হিসাব করেন তাহলে এত যদি তাদেরকে দেওয়া লাগে বাকিরা বসে বসে গিয়ে ললিপপ খাবে তাদেরকেও দেওয়া হোক না দিলে সবাই দাও না দিলে কাউরে দিও না তো কে বোঝাবে কাকে সবচেয়ে দুঃখের কথা হল এই জাতি কালেমাই ধরে রাখতে রাজি না সব ক্ষেত্রে লা ইলাহ ইল্লাল্লাহ মসজিদে মানি মানি এক আল্লাহর এবাদত করবো এক আল্লাহর আনুগত্য করব লা ইলাহ ইল্লাল্লাহ মাদ্রাসায় মানে মাহফিলে মানে খানকায় মানে তবলিগে মানে মার্কাজে মানে তাসাউফে মানে দাওয়াতে মানে তো লা ইলাহ ইল্লাল্লাহ রাজনীতিতে মানে না অর্থনীতিতে মানে না বিচার মানে না আইন কানুনে মানে না শিক্ষা দীক্ষায় মানে না সভ্যতায় মানে না সংস্কৃতি মানে না মানে এবাদতের খোদা একজন রাজনীতির খোদা যেন আরেকজন এগুলো হয় নাকি হয় না আজও পর্যন্ত যে একাত্তরে সংবিধান মাথার উপর চাপিয়ে দেওয়া আছে এখানে লেখা সকল ক্ষমতার মালিক জনগণ এই কথা বললে লাইলাহ ইল্লাল্লাহ থাকে কিভাবে আমারে বুঝান আপনি পড়ালেখা করা লোকও লাগবে না যদি গ্রামের কৃষক হয় একদম অশিক্ষিত যে নিজের নামে সাইন করতে পারেন অরে জিজ্ঞাসা করেন তো যে সকল ক্ষমতার মালিক জনগণ তো জনগণ মানে আমি আপনি না ওইটা হলে তো ভালোই ছিল তা অন্তত সেরকি হলেও অন্তত এটা মনে হতো না আমরা যা চাই তা হবে আমরা যা চাই না তা হবে না না মনে মনে মন কলে না আপনারা পতিতালয় কবে চেয়েছিলেন বেশখানা চেয়েছিলেন তাহলে বাংলাদেশে পতিতালয় গুলো খোলা কিভাবে আল্লাহ তো অনুমোদন দেয় নাই অনুমোদন দিলটাকে আল্লাহ তো দেয় নাই আপনারা জনগণ দিতে রাজি না তাহলে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ তো জনগণ হলে জনগণ তো অনুমোদন দেয় নাই তো দিলটা কে একইভাবে সুদভিত্তিক অর্থনীতি আপনারা অনুমতি দিয়েছেন অশ্লীলতা বেহায়াপনা বেলাপনা এমনকি শরীফ থেকে শরীফা এগুলোর পক্ষে আইন বানানোর চেষ্টা চলেছে আপনারা অনুমতি দিয়েছেন তাহলে মদের বারের যে লাইসেন্স দিয়ে রাখে মদ হুজুর মাদকের বিরুদ্ধে বয়ান দেন কোন মাদক ওই জঙ্গলে লুকায় লুকায় বাংলা মদ খায় ওইটাও মাদক আর গুলশান বনানি ধানমন্ডিতে যা খায় ওইটাও মাদক এক একটা ক্লাবের মধ্যে যা চলে ঢাকায় এমন ভাবে যায় আল্লাহ মানে পুরো ফোর জি স্পিডে ছুটে যায় মানে আপনার পাশ দিয়ে গেল আপনার ভেতরে কেঁপে উঠবে মায়ের দিয়ে গেল কিচ্ছু করার নেই মাতাল তো আরে আপনি কি বলবেন আর কি করবেন তো এই যে মাতাল গুলা মদ খাচ্ছে এটা মাদক হয় না এই মাদকে কোনো ক্ষতি থাকে না নাকি লাইসেন্স ছাড়া খেলে ক্ষতিই লাইসেন্স নিয়ে খেলে আর ক্ষতি থাকে না মানে খাবো তো খাবা আমগুড়ে দিয়া খাও তাহলে আর ক্ষতি নাই আর একা একা খাবা কট্টর দিবা না তাহলে তো ক্ষতি আর ক্ষতি আজীবকতামাশা এই যে সিগারেট আর বিড়িতে নিয়মিত করবারায় নিয়মিত করবারায় যুক্তি কি এভাবে করবারলে নাকি পাবলিক খাবে না কে বলেছে আরো ভালো করে জানে সিগারেট খোর্স সিগারেট খাবেই মাফ নেই। বাথরুমে গেলে ছাড়তে পারে না রমজান মাসে ইফতারের পরে আর সহ্য হয় না মসজিদে যাওয়ার আগে দুই টান নেয় আর সেখানে করবার ছেড়ে দিবে এমন কি ওই উপরেরটা না পড়লে নিচেরটা খাবে আমরা কাশিমপুর হাই সিকিউরিটিতে দেখতাম যে সেখানে নগদ টাকা চলে না কিন্তু ঘুষ ছাড়া আবার বাংলাদেশে কাজ হয় না এখন কি এক ঝামেলা ঘুষ দিবে কি দিয়ে তো ঘুষের নাম ছিল দুইটা কম দামি ঘুষের নাম আকিস বেশি দামি ঘুষের নাম হলো ব্যামসন সিগারেট

গুলো করে নিজেদের ধান্দাগুলোকে বাস্তবায় বৈধতা দেওয়ার জন্য তাহলে ক্ষমতার মালিক জনগণকে মানে না আল্লাহ তো মানেই না ক্ষমতার মালিক হলো তারা নিজেরা তারা যেটা হালাল বলবে হালাল যেটা হারাম বলবে হারাম আপনি যান আজকে বেশাখানা বন্ধ করতে যান সবাই মিলে মিছিল নিয়ে যান বন্ধ তো করতে পারবেনি না দেখবেন পুলিশ গুলি করে দিয়েছে অন্তত টিয়ারসেল মেরেছে অন্তত জঙ্গি মামলা দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছে কোর্টে গিয়ে কোরআন শরীফ এই যে এখানে কোরআন ছিল একটা কোরআন শরীফ নিয়ে বিচারকের সামনে দেন মাননীয় জাজ আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন পক্ষে আসলেও রাজি আছি বিপক্ষে গেলেও রাজি আছি যদি সাজা আমার উপর আসে সমস্যা নাই কিন্তু আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন ব্রিটিশ আইন দিয়ে না মানুষের বানানো আইন দিয়ে না বলে দেখেন খালি বলবেন আর বের হওয়া লাগবে না আদালত অবমাননার মামলা খাবেন আর কপাল ভালো হলে জঙ্গি মামলা নিয়ে কাশেমপুর কারাগারে মাগনা মাগনা রেলভাত খাবেন তার মানে কি লাইলা হিল্লাল্লাহ থাকলো কিভাবে রাসুল ইসলাম যে হাদিস আমি শুরুতে পড়েছি এখানেও নবী বলেছেন সব কিছুর মূলে হলো আল্লাহর সামনে নিজেকে সঁপে দিতে হবেই হবে যেখানে সপবে না সেখানে সে মোমিন না তুই মনে আছে সরকারের চার কাজ এক নম্বর কাজে হলো কি কায়েম করা দুই নম্বর দায়িত্ব হলো আতাও জাকা জাকাত আদায় করা তিন নম্বর দায়িত্ব আমার রবিল মারুফ সৎ কাজের আদেশ করা সরকারের দায়িত্ব ওয়ানাহাও আনিল মুন কাজ অসৎ কাজ থেকে নিষেধ করা সরকারের দায়িত্ব এমনকি আল্লাহ বলে দিচ্ছেন ওয়ালতা কুম মিনকুম উম্মাহ তোমাদের মধ্যে আলাদা টিমই যেতে থাকে আলাদা দলে যেতে থাকে কি কাজ হবে তিনটা কাজ করবে তারা ইয়াদাউনা ইলাল খাইর তারা দাওয়াত দিবে কল্যাণের পথে মানুষকে দাওয়াত দিবে দুই নম্বর কাজ ওয়ায়ামুরুনা বিল মারুফ সৎ কাজের আদেশ দিবে ওয়ায়ানহাউনা আনিল মুনকার তিন নম্বর কাজ অসৎ কাজ থেকে নিষেধ করবে এটার জন্য আলাদা বাহিনী বানাতে বলছেন কে আল্লাহ যাদের এক নাম্বার কাজ দাওয়াত দেওয়া আমি আগেই বলেছিলাম দাওয়াত ভিন্ন আর সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ ভিন্ন এক নাম্বার দায়িত্ব দাওয়াত দুই নাম্বার দায়িত্ব সৎ কাজের আদেশ তিন নাম্বার দায়িত্ব অসৎ কাজ থেকে নিষেধ এগুলো লাগবেই লাগবে এমন কি বাবাদের দায়িত্ব কি এখানে যত বাবা আছেন নবীজি বলে গিয়েছেন সন্তানের বয়স সাত হলে নামাজের আদেশ দিবা দাওয়াত না নামাজে দাওয়াত না নামাজের এলাম শিক্ষা না এগুলো আরো আগে নামাজের আদেশ দিবা কয় বছর বয়সে আর নামাজের জন্য পিটাবা কয় বছর বয়সে 10 বছর বয়সে কয়জন পিটাইছেন নামাজের জন্য নিজের বাচ্চাকে কয়জন পিটিয়েছেন যদি না পিটিয়ে থাকেন এমনি তো পিটান বহু কিছুর জন্য নামাজের জন্য জীবনে একটা ঝারিও নাই তাহলে নবীজির হাদিসকে কতটা দাম দিলেন শাসন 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 করতে বলেছেন সরকার করবে হলেও এবং অভিভাবক হলো শাসন করবে নামাজের ব্যাপারে সব ব্যাপারে ছাড় চললেও এ ব্যাপারে ছাড়ের কোনো সুযোগ নাই কারণ নবী বলে যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি কাজ করলো মানে তারা সালা কাফার আমি একটা ঘটনা শুনাই ওমর রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন সবাই তিনি যখন চরম আহত নামাজ পড়াচ্ছিলেন আল্লাহ একবার বলে ইমামতি দাঁড়িয়েছেন এখনো সুরায় ফাতিহা শুরু করেন নাই মাত্র ছানা পাঠ করছেন এর মধ্যে মসজিদের মধ্যে এক আগুন পূজারী ঢুকে হঠাৎ করে তার উপর ছুরিকাঘাত করতে শুরু করলো অমরিয়া ইমামতি করছে এর মধ্যে তার উপর ছুরিকাঘাত শুরু করলো এর মধ্যে শেষ আঘাত ছিল এতটা গুরুতর নাবির নিচে তলপেটে পুরো ছুরিটা ঢুকে গেল অমরদী আল্লাহতে আল্লাহ তিনি আর দাঁড়িয়ে থাকতে পারছিলেন না বরাবর পেছনে যে ছিল তাকে ইশারা দিলে না শো তুমি এসে নামাজটা পড়ায় দাও নামাজের হাল ধরুন জামাত ভাঙা যাবে না তুমি এসে বাকি নামাজ চালাও তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন ওই খুনি পালাতে চেয়েছিল সামনে থাকা সাহাবিরা বাধা দিতে চেয়েছে নামাজ ভেঙে একে একে তেরো জন সাহাবির উপর ছুরিকাঘাত করে বসলো তেরো জন যাদের মধ্যে পরবর্তীতে সাতজন শহীদ হয়ে গেছে অবশেষ এক সাহাবি পেছন থেকে নিজের গায়ে থাকা চাদর ছুড়ে মারলেন ওর চেহারার উপরে যখন চেহারায় এসে পড়লো এখন তার সামনে কিছু দেখে না তিনি পেছন থেকে এসে ধরে আর ওই জায়গায় হত্যা করে ফেললেন কেন না হলো আরো কয়জন যে মারবে আর কয়জনের উপর যে শরীরাঘাত করবে ওই রিস্কে যাওয়ার কি দরকার সেখানে থেকে শেষ করে দিলেন এদিকে অমর রাজি আল্লাহ তালান হতে তাকে নামাজ শেষ করে সাহাবিরা ধরাধরি করে ভেতরে নিয়ে গেলেন দীর্ঘ সময় পরে যখন তার জ্ঞান ফিরল এটাই কিন্তু সেই আঘাত পরবর্তীতে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন এই আঘাতের কারণে ওই সময়ের কথা আমি বলছি দীর্ঘ সময় পর যখন তার জ্ঞান ফিরল প্রথম প্রশ্নই তিনি করলেন নাস তোমরা আমাকে বলো লোকেরা কি নামাজ পড়েছে যখন তার নিচের পেট পুরো ফুটা একদম দরদর করে রক্ত বের হচ্ছে এবং কিছুক্ষণ পর আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছেন ওই সময়ও কি সচেতনতা নামাজ নিয়ে আমাকে বলো লোকেরা কি সলা আদায় করেছে সবাই বলল না আমি আমির আল হে বিশ্বাসীদের নেতা হে আমির মিদিন হা লোকেরা নামাজ পড়েছে তিনি বললেন জলদি আমাকেও উজু করাও তিনি তো শুরু করেছিলেন শেষ করতে পারেন না জলদি আমাকে উজু করাও ওই অবস্থায় আমরা তো সুস্থ স্বাভাবিক অবস্থায় নামাজ পড়ি না অবাক লাগে অথচ আল্লাহ রসুল বলেন আমি মেয়েরাজ যাওয়ার সময় আমার ভাই মুসাকে মসজিদ আকসার পাশে তার কবরের ভেতরে দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে আপনি মাটির উপরেই নামাজ পড়েন না আর আল্লাহ রসুল বলছেন নবী মুসাকে কবরে নামাজ পড়তে রেখেছে এমন নবী ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটেও নামাজ পড়েছেন এবং সেখানে নামাজ পড়ে পড়ে দোয়া করেছেন বলেই আল্লাহ মুক্তি দিয়েছেন ফালাউলা আল্লাহ কানা মিনাল মুসাববিহিন লালা বিসা ফি বাতনিহি লা ইয়াউম কোরআনে আল্লাহ বলেন তিনি যদি মাছের পেটের ভিতরে তাসবি আদায়কারীদের অন্তর্ভুক্ত না হতেন অনেক মুফাসসিররা ব্যাখ্যা করেছেন মুসাববিহিন ইয়ানি মিনাল মুসাল্লিন অর্থাৎ তিনি নামাজের ভিতরে নামাজের যে তাসবিগুলো সুবহান রাব্বিয়াল আযীম সুবহান এই নামাজ যদি তিনি মাছের পেটে আদায় না করতেন কেয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতেন আর জিন্দগি তো বের হতে পারতেন না তাহলে মাছের পেটে গিয়েও নামাজ ছাড়ে না কবরে গিয়েও নামাজ ছাড়ে না এমনকি আপনারা যারা মমিন আছেন হাদিসে আছে যখন মনকান্নাকে প্রশ্ন করতে আসবে আসবে না সবার কাছে আসবে ওই সময় মমিনের চোখের সামনে হঠাৎ করে তার কাছে মনে হবে বাস্তবে তো কবর সে তো দেখতে পাচ্ছে না তার কাছে মনে হবে এই সূর্য ডুবে যায় দেখি সূর্য ডুবে যাচ্ছে প্রায় কি হবে এখন কাদ মুসিলাত লাহুল শামস ওয়া কাদ উদনিয়াত লিল গুরুব নবীজি শব্দ যে মনে হচ্ছে সূর্য ডুবে যাবে সে মুনকার নাকিরে বলবে থামো আমি জলদি নামাজ পড়ে নেই তারপর প্রশ্ন উত্তর করো মুনকার নাকিরকে বলবে কবরের ভেতর আপনারা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আল্লাহ যদি সেই সুযোগ দান করেন তো ওমর বললেন ওযু করাও লোকের ওযু করালো সেখানে বসে বসে তিনি ওই অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন নামাজ শেষে তিনি বললেন লা ইসলাম আলিমান তার আকাসালা যে নামাজ ছেড়ে দেয় তার কোনো ইসলামই নাই বাক্যটার ওজন খেয়াল করেন যে নামাজ ছেড়ে দেয় ওর ইসলামই নাই ও নিজেকে মুসলমান দাবি করেন নৈতিক অধিকারী রাখে না তাহলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা দরকার না কে দরকার না বিশেষ করে নামাজের ব্যাপারে করা দরকার না কে দরকার না যদি বাংলাদেশে ইসলাম থাকতো তাহলে এটা সরকার রাষ্ট্রীয়ভাবেই উদ্যোগ নিয়ে করে দিত কিন্তু ইসলাম যেহেতু নাই তা আমাদের এখন বসে বসে গাছ কাটতে হবে তাই না নাকি আমাদের যতটুকু শক্তি আছে তা দিয়ে কাজ করতে হবে আমি তো মনে করে বাংলাদেশের যুবকরা যদি খেলে সচেতন হতো বাংলাদেশে যতগুলো অঘোষিত পতিতলয় আছে অঘোষিত পতিতলয় বুঝেন এক গাজীপুরে কয়েক হাজার আছে কাশিमपुर তো গাজীপুরে জল না। গাজীপুরের প্রচুর লোক তো আমাদের সাথে জেলে সঙ্গী ছিল তো গাজীপুরে বেশি মাহফিলে আসি বা না আসি যানজটের কারণে এসব এলাকায় একটু আসার সুযোগ কমই হয় বা একটা আসতে গেলে তিনটার টাইম লেগে যায় কিন্তু কারাগারে এক বছর তো ছিলাম প্রচুর পরিমাণ কারগুজারে শুনেছি গাজীপুরে কি হয় না হয় কোথায় কি চলে না চলে তো এখানে যে হারে পতিতাবৃত্তি চলে আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট বিশ্বাস হয় আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট আল্লাহ অতীতে এক এক কবিরা গুনাহের কারণে এক এক জাতিকে শেষ করে দিয়েছেন মাপে কম দিত এক জাতি শেষ সমকামিতা করতে এক জাতি শেষ আমাদের কি কপাল চিন্তা করেন কবিরা গুন একটাও বাদ নেই এক একটার কারণে এক এক জাতি শেষ আমাদের একটাও বাদ নাই তবুও আজ অদূর পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এটা একমাত্র রবের রহমত আর প্রিয় নবীর বরকত ছাড়া কিছু না

ইসরায়েল বাধ্য হয়েছে না বন্ধ করতে পররাষ্ট্র মন্ত্রী পর্যন্ত স্বীকার করেছে হামাসের কাছে আসলে আমরা হেরেছি স্বীকার করতে বাধ্য কারণ চালা হিম্মত থাকলে চালা আমি তো আজও মনে করি যদি আমেরিকার পশ্চিমারা ইসরায়েলকে শেল্টার না দেয় আজকে যদি বলে যে আগামীকাল থেকে ইসরায়েলকে আমরা কোনো সাপোর্ট দিব না ওদের সাথে কোনো সম্পর্ক নাই আমি মনে করি আগামী এক সপ্তাহের মধ্যে মসজিদ আকসা এবং ফিলিস্তিন সংকটের সমাধান হয়ে যাবে একমাত্র এই গুলার কারণে সব প্যাচ গুলো লেগে থাকে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে কেন ইউক্রেনের সমস্যা কি কেন যুদ্ধ সব খেলাটা তো খেলছে পেছন থেকে হারা পেছন থেকে ওরা খেলছে তুই নাম আমরা আছি তোর সাথে অস্ত্র দিচ্ছি যোদ্ধা দিচ্ছি গোয়েন্দা সার্ভিস দিচ্ছি ড্রোন দিচ্ছি যা লাগে সব দিচ্ছি নামায় দিয়া পাগলা পুরা শেষ করে দিচ্ছে ওদের কোন কল্যাণ হচ্ছে না সব কল্যাণ হচ্ছে ধান্দাবাজদের তো সারা দুনিয়ার মধ্যে এগুলো চালায় যাচ্ছে তো সুতরাং আমি মনে করি বাংলাদেশের যুব সমাজ যদি অন্তত সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের গুরু দায়িত্ব ফরজ দায়িত্ব নিজেদের কাজে তোলে নেয় আগামীর বাংলাদেশ আসলেই নতুন বাংলাদেশ হয়ে উঠবে আর যদি তুলে দিনকে দিন আমরা আল্লাহ আমাদেরকে বরবাদ করেন আজও যদি বরবাদ করেন এটা কোনো ধরনের বেঞ্চাফি হবে না মোটও বেঞ্চাফি না এটা ইনসাফ হবে এটা ইনসাফ হবে এরপরও যে আল্লাহ টিকিয়ে রেখেছেন এই সুযোগটাকে গণিমত মনে করা দরকার বিশেষ করে এখন তো বাংলাদেশ গড়ার সময় না বাংলাদেশ গড়া সময় তো কি দিয়ে গড়বেন এক শয়তানি ছেড়ে আরেক শয়তানি দিয়ে গড়লে গড়া হবে না বরঞ্চ সব অন্ধকার দূর করে আলো জ্বালায় দিতে হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এই মাদ্রাসাকে কবুল করুন মাদ্রাসার প্রতিটি শিক্ষার্থীকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের খাদেম বানায় দিন আমিন আজকের মাহফিলের প্রধান মেহমান প্রধান অতিথি পীরে